নমস্কার, আমি Astro jayanti one M channel থেকে আমি জয়ন্তী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আমি আজকে বলবো পাঁচই আগস্ট থেকে এগারোই আগস্ট পর্যন্ত সাপ্তাহিক রাশিফল, বারোটি রাশি কীরকম যাবে, কি অর্থ দিক, অর্থনৈতিক দিক থেকে, শারীরিক দিক থেকে, কর্মক্ষেত্রে এবং প্রেমের দিক থেকে শুভ কি অশুভ সেই ব্যাপারে জেনে নিন। সাবধান হন এবং সঠিক পদক্ষেপ নিন। প্রথমেই আসবো Mesh রাশির কথা। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে, অর্থনৈতিক চাপ বাড়বে, পরিবারের মধ্যে দায়িত্ব বাড়বে, পিতামাতার সাথে সুসম্পর্ক বজায় রাখবেন, তাহলে শুভ ফল আসবে। এবার বলবো BrishRash বৃষলগ্নের জাতক জাতিকাদের কথা। অর্থভাগ্য ভালো, তবে পুরনো কোনো রোগ থাকলে আপনাকে কষ্ট দিতে পারে এবং প্রেমের কোনো যদি নতুন প্রজেক্ট নেন তার থেকেও আপনারা লাভ পাবেন, সাফল্য লাভ করবেন। এবার বলবো MithunRashi র কথা। প্রেম নিয়ে দ্বন্দ্ব হতে পারে, কিন্তু বন্ধুদের সাহায্যে সমস্যা মিটে যাবে। আপনার আত্মবিশ্বাস বাড়বে এবং কর্মক্ষেত্রে আপনি প্রশংসা পাবেন। কর্মক্ষেত্রে আপনি প্রশংসা পাবেন MithunRashi এবং লগ্নের জাতক জাতিকা। এবার আসবো Karkat রাশির কথায়। কর্কট রাশির জাতক জাতিকাগণের আর্থিক চাপ কমে যাবে, অনেকটা আর্থিক চাপ কমে যাবে। পুরনো বন্ধুর সাথে দেখা হবে এবং আপনাদের আত্মবিশ্বাস বাড়বে। সমস্ত কাজে যেতেই হাত দেবেন আপনাদের কনফিডেন্স কনফিডেন্স বেড়ে যাবে। এবার বলবো Singha rashi. সিংহ রাশিরও তাই নতুন প্রজেক্টে সাফল্য পাবেন, আপনাদেরও আত্মবিশ্বাস বেড়ে যাবে, বিদেশ যাওয়ারও যোগ দেখা যাচ্ছে Singha rashi জাতক জাতিকাদের। Singha rashi জাতক জাতিকাদের বিদেশ যাওয়ার যোগ দেখা যাচ্ছে। এবার বলবো কন্যা রাশি। কন্যা রাশির স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকবে, কিন্তু পড়াশোনায় ভালো মন বসবে। স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে, কিন্তু পড়াশোনায় মন বসবে। ব্যবসায়ীরা যদি ধৈর্য ধরেন তাহলে তারা সাফল্য লাভ করবেন এবং আপনাদের ব্যবসায়ীদের ভালো সময় আসতে চলেছে। আপনারা ধৈর্য ধরে যদি কোনো কাজ করেন তাহলে তার থেকে আপনারা সাফল্য লাভ করবেন। এবার বলি তুলা রাশির কথা। প্রেমের ব্যাপারে আপনাদের শুভ সময়, ভালো কোনো খবর পেতে চলেছেন আর পুরনো ভুল ঠিক হবে, সঞ্চয়ও বাড়বে এবং শুভ কোনো খবর পেতে পারেন তুলা রাশির এবং লগ্নের জাতক জাতিকাগণ।
এবার বলবো বৃশ্চিক রাশির কথা। বৃশ্চিক রাশির জাতক জাতিকা, বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাগণের মানসিক চাপ কমবে, সঞ্চয় বৃদ্ধি পাবে। মূল্যবান জিনিস আপনারা হারাতে পারেন, খুব সাবধানে থাকবেন। সঞ্চয় বৃদ্ধি পাবে, মানসিক চাপ কমবে, সঞ্চয় বৃদ্ধি পাবে। কোনো মূল্যবান জিনিস আপনারা এই সময় হারাতে পারেন, খুব সাবধানে থাকবেন বৃশ্চিক রাশি এবং লগ্নের জাতক জাতিকাগণ। এবার বলবো ধনু রাশির জাতক জাতিকা, ধনু রাশি এবং লগ্নের জাতক জাতিকাগণের বিদেশ যাত্রার সুযোগ আছে, কিন্তু কাজের চাপ বাড়বে। ধনুরাশি লগ্নের লোকেদের জাতক জাতিকাদের বিদেশ যাত্রার সুযোগ আছে, কিন্তু আপনাদের কাজের চাপ বাড়বে এবং প্রেম জীবনে উন্নতি হবে, নতুন প্রেমেরও সূচনা হবে এই সময়। এরপর পর মকর রাশি। মকর রাশি পরিবার নিয়ে সুখেই থাকবেন, সুখবর পাবেন আপনারা। সন্তান সংক্রান্ত কোনো ভালো খবর আসতে পারে। এছাড়াও বিবাহের যোগও দেখা যাচ্ছে মকর রাশি এবং লগ্নের জাতক জাতিকাদের। এবার বলবো কুম্ভ রাশির কথা। কুম্ভ রাশির জাতক জাতিকাগণের শারীরিক সমস্যা থাকলেও মানসিকভাবে আপনারা ঠিক থাকবেন। পড়াশোনা চাকরিতে সাফল্য পাবেন। সপ্তাহের শেষে আপনাদের ভ্রমণের সুযোগ আছে। কুম্ভ রাশির জাতক জাতিকাগণের ভ্রমণের সুযোগ আছে, আপনারা চাকরিতেও সাফল্য পাবেন, পড়াশোনায় সাফল্য পাবেন এবং আপনাদের ভ্রমণেরও সুযোগ আসতে পারে। এবার বলবো মীন রাশির কথা। মীন রাশির এবং লগ্নের জাতক জাতিকাগণের শারীরিক সমস্যা থাকলেও মানসিকভাবে স্থিতিশীল থাকবে। নতুন কোনো কাজ শুরু করতে পারেন এবং নতুন প্রেমেও আপনারা পড়তে পারেন, নতুন প্রেমের সূচনা হতে পারে এই সময়। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেল নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর কমেন্টে আপনার রাশি লিখতে ভুলবেন না, আপনি কোন রাশি জাতক জাতিকা আপনার কমেন্টে লিখতে ভুলবেন না। আমার ভিডিওটি পুরো দেখার জন্য ধন্যবাদ। নমস্কার।